কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের নবম অধ্যায়, ভক্তির অঙ্গগুলির বিশদ বিবেচনা। জপ। মৃদু মন্দ স্বরে মন্ত্র উচ্চারণ করাকে বলা হয় জপ এবং উচ্চস্বরে মন্ত্র উচ্চারণ করাকে বলা হয় কীর্তন। যেমন মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জীব তখন আত্মজ্ঞান লাভ করে ভগবানের সঙ্গে তার প্রকৃত সম্পর্কের কথা জানতে পারে। অনুভূতির মাধ্যমে আত্মনিবেদন। পদ্মপুরাণে ঐকান্তিকভাবে আত্মনিবেদনের ভাব প্রকাশিত হয়েছে ভগবানের প্রতি ভক্তের প্রার্থনায়। হে প্রভু, যুবতীরা যেমন স্বাভাবিকভাবে যুবকদের প্রতি আকৃষ্ট হয় এবং যুবকেরাও যেমন স্বাভাবিকভাবে যুবতীর প্রতি আকৃষ্ট হয়, আমি প্রার্থনা করি আমার মন যেন ঠিক সেইভাবে আপনার প্রতি আকৃষ্ট হতে পারে। এই দৃষ্টান্তটি অত্যন্ত সুন্দর। যুবক যুবতীরা পরস্পরকে দর্শন করে পরিচয় ছাড়াই স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়। যৌন আবেদনের ফলে কোনো রকম শিক্ষা ব্যতীত স্বাভাবিকভাবেই এই আকর্ষণ দেখা দেয়। এটি অবশ্য একটি জড় দৃষ্টান্ত, কিন্তু ভক্ত ভগবানের কাছে প্রার্থনা করেন যাতে তিনি তেমনই স্বতঃস্ফূর্তভাবে কোনো রকম লাভ ক্ষতির বিচার বা অন্য কারণ ব্যতীতই পরমেশ্বর ভগবানের প্রতি আকৃষ্ট হতে পারেন। ভগবানের প্রতি এই স্বাভাবিক আকর্ষণ হচ্ছে আত্মনিবেদনের চরম প্রকাশ। দৈন্যভাবে আত্মনিবেদনের প্রার্থনা পদ্মপুরাণের আরেকটি জায়গায় বর্ণনা করা হয়েছে। হে প্রিয় প্রভু, আমার থেকে পাপী আর কেউ নেই, আমার থেকে বড় অপরাধীও কেউ নেই। আমি এত পাপী এবং এত অপরাধী যে আপনার সামনে সেই পাপের কথা স্বীকার করতে এসে আমার অত্যন্ত লজ্জা হয়। এটি ভক্তের স্বাভাবিক অবস্থা। বদ্ধ জীব মাত্রই পূর্বজীবনে কিছু না কিছু পাপকর্ম করেছে এবং ভগবানের সামনে সে সমস্ত পাপের কথা স্বীকার করা উচিত। তা যখন করা হয়, পরমেশ্বর ভগবান তখন ঐকান্তিক ভক্তকে ক্ষমা করেন।
কিন্তু তার অর্থ এই নয় যে আমরা ভগবানের এই অহৈতুকী কৃপার সুযোগ নিয়ে পাপ করে যেতে থাকব এবং আশা করব যে তিনি আমাদের পাপ বারবার মোচন করতে থাকবেন। এই হচ্ছে নির্লজ্জ মানুষের মনোবৃত্তি।